আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা দেখব যে ডকুমেন্টারি অথবা ব্লগ ভিডিওতে আপনি যে ধরনের গ্লো ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের গ্লো ইফেক্টগুলো আপনি কিভাবে খুব সহজে তৈরি করতে পারেন। তো আজকে আমি দুইটা মাধ্যমে করে দেখাবো। প্রথমটি হচ্ছে যে আপনি অ্যাকশন ব্যবহার করে খুব সহজে কিভাবে তৈরি করতে পারেন এবং দ্বিতীয়টি হচ্ছে যে আপনি ম্যানুয়ালি কিভাবে তৈরি করতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনি কোথায় অ্যাকশনগুলো পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। তো প্রথমে আমরা ফটোশপে চলে যাচ্ছি। তো আপনি ডিজাইনটা আপনার ওপেন করে নেবেন। এরপরে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে গ্লো ইফেক্ট দিব, তারপরে হচ্ছে আমরা বডির উপরে হাইলাইটার ইউজ করব। তো গ্লো ইফেক্ট দেওয়ার জন্য আপনি এখান থেকে একটি নিউ লেয়ার নেবেন। তারপর আপনি ব্রাশ টুলে আসবেন। ব্রাশ টুলে আসার পর ব্রাশ টুলটা আপনি বড় করবেন। এখান থেকে অপাসিটি এবং ফ্লো আপনি 100 করে দিবেন। এরপর আপনি কালার প্যানেলে চলে আসবেন। এখান থেকে যেই কালারে আপনি গ্লো ইফেক্ট দিতে চাচ্ছেন সেই কালারটি সিলেক্ট করে নেবেন। আমি ইয়েলো কালার নিলাম। এরপর হচ্ছে ব্রাশটা আরেকটু বড় করবেন এবং মডেলের মিডল বরাবর আপনি একটি ক্লিক করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আরেকটি নিউ লেয়ার নেবেন। তারপর আপনি কালার প্যানেলে আসবেন, এখান থেকে হোয়াইট কালার সিলেক্ট করবেন। এরপরে ব্রাশ টুলটা ছোটো করবেন। আপনি এখানে দুটি ক্লিক করতে পারেন। তো এখন আমরা পিছনে গ্লো ইফেক্টটি দিয়ে দিছি। এখন আমরা হাইলাইটার ইউজ করব মডেলের দুই পাশে। তো হাইলাইটার ইউজ করার জন্য আমি একটি অ্যাকশন ব্যবহার করতেছি। অ্যাকশনটা কীভাবে পাবেন এটা আমি ভিডিওর শেষের দিকে বলবো। তো এখন আমরা মডেলের লেয়ারটি সিলেক্ট করব। এরপর আমরা অ্যাকশনের প্যানেলে চলে আসব। এখান থেকে অ্যাকশনটা সিলেক্ট করে আমি প্লে আইকনে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ, কন্টিনিউ। এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটা গ্রুপ চলে আসছে হাইলাইটার নামে। এই গ্রুপে ক্লিক করলে এরকম এক দুটা লেয়ার আসবে এখানে। তো আমরা এই লেয়ারে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে গ্রেডিয়েন্ট ম্যাপের একটি প্যানেল ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করব। একটু নিচে আসলে এখানে কয়েকটি গ্রেডিয়েন্ট ম্যাপের প্রিসেট পেয়ে যাব। তো আমাদের ব্যাকগ্রাউন্ড কালার যেটা, ওই কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তো এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার, আমরা এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমরা এখান ব্রাশ টুলে আসবে এখান থেকে এবং ফোরগ্রাউন্ড কালার অবশ্যই হোয়াইট রাখতে হবে। আমি এখান থেকে হোয়াইট করে দিচ্ছি এবং ফ্লোরটা এখান থেকে কিছুটা কমিয়ে দিতে পারি। এরপর আমরা ব্ল্যাক লেয়ারটি সিলেক্ট করব এবং ব্রাশ টুলটি একটু ছোটো করব, জুম করব। জুম করে এখন আমরা আমাদের বডির দুই পাশে এভাবে হাইলাইটার দিয়ে দিব। এই হাইলাইটার দিয়ে আপনি থাম্বনেইলের লুক চেঞ্জ করে ফেলতে পারবেন। হাইলাইটার ইউজ করলে খুবই সুন্দর লাগে। এরপর আমি এখান থেকে চুলের উপর দিয়েও দিয়ে দিব। এখন আমি এই পাশটাতে করব সেমভাবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে করার চেষ্টা করবেন। ওকে, এখন আমরা এখান দিয়ে দিয়ে দিব। এখান দিয়ে ব্রাশটা ছোটো করে একটু ভিতরের দিকে দিয়ে দিব। ওকে, এখন এই পাশটা দিয়ে দিব।
ওকে, এরপর আমরা এভাবে দুইটাকে মিলিয়ে দিব। এরপর আমাদের চুলের যে ঢেউগুলো আছে আমরা এখানেও দিয়ে দিতে পারি কিছুটা এভাবে, এবং এখান দিয়েও কিছুটা একটু ডাউন করে দিতে পারি। সেমভাবে এখান দিয়ে একটু ডাউন করে দিচ্ছি, এবং এই শেপও আমি একটু ডাউন করে দিব, নিচের দিকে নামিয়ে দিব, এখান দিয়ে একটু নামিয়ে দিব। তো আমাদের হাইলাইটার দেওয়া শেষ। এখন আমি এই লেয়ারটিকে রাইট পাশে ক্লিক করব, মাউসের কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব। স্মার্ট অবজেক্ট করার পরে আমরা এখান থেকে আসবো ফিল্টারে, ফিল্টার থেকে আসবো স্টাইলাইজ। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অয়েল পেন্টিং নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অ্যামাউন্টগুলো আপনি 100 করে দিবেন, সবগুলো অ্যামাউন্ট 100 করে দিয়ে আপনি ওকে ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের গোলো ইফেক্টটি একটি অয়েল পেন্টিংয়ের মতো ভাইব চলে আসছে এবং এটা আপনার বডির সাথে মিশে যাবে। তো এরপরে হচ্ছে বডির ভিতরে একটি গ্লো ইফেক্ট দিব, তার জন্য আমি মডেলের উপরে সিলেক্ট করলাম, এখান থেকে একটি সলিড কালার নিব। সলিড কালারটা আমাদের ব্যাকগ্রাউন্ডে যে কালারটি ছিল সেই কালারটি আমরা নিব। এখান থেকে রাইট পাশে ক্লিক করলে ক্লিপিং মাস্ক দেখতে পাবেন, ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিব। এরপরও ব্লেন্ডিং মোড থেকে এটাকে করে দিব লিনিয়ার কালার। এরপর আমি মার্কসে ক্লিক করব। মার্কসে ক্লিক করার পরে কন্ট্রোল I click করলে আমার এটা ইনমার্কস হয়ে যাবে, আমার এই মডেলের উপর থেকে কালারটি চলে গেছে। এরপর আমি ব্রাশ টুলে আসব। ব্রাশ টুলের অপাসিটি কিছুটা কমিয়ে আমি এটাকে যেখান দিয়ে আমাদের গ্লো ইফেক্ট প্রয়োজন আমরা সেখান দিয়ে এভাবে গ্লো ইফেক্ট দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমি অ্যাকশনের মাধ্যমে খুব সহজেই কীভাবে এটার গ্লো ইফেক্ট দিয়ে দিছি কিছু সময়ের মধ্যে। আপনি যদি অ্যাকশন ছাড়া করেন তাহলে আপনার এখানে অনেকটা সময় লাগবে। তো অ্যাকশন ছাড়া কীভাবে করতে হয় সেই জিনিসটা আমি দেখাচ্ছি। ওকে, এখন যদি আপনার মনে হয় যে হাইলাইটার কালারটা আপনার পছন্দ হচ্ছে না, আপনি কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, তাহলে আপনি গ্রেডিয়েন্ট ম্যাপের যে লেয়ারটা আছে এখানে ডাবল ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে আসলে যে প্রিসেটগুলো দেওয়া আছে এই প্রিসেটের উপর আপনি ক্লিক করলে আপনার এই কালারটা চেঞ্জ হবে। এখান থেকে আপনি এক ক্লিকের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন। তো খুব সহজে আমরা অ্যাকশন দিয়ে করে ফেলছি। এখন আমরা দেখব যে ম্যানুয়ালি কীভাবে করতে হয়। ম্যানুয়ালি করার জন্য আমি একটি ইমেজ ওপেন করতেছি এখান থেকে। তো প্রথমে আমি পিছনে একটি গ্লো ইফেক্ট দিব। গ্লো ইফেক্ট দেওয়ার জন্য আমি মডেলের নিচে একটি নিউ লেয়ার নিব। এরপর আমি ব্রাশ টুলে আসবো, ব্রাশের সাইজটি বড় করব এবং এখান থেকে কালারটা সিলেক্ট করে নিব। কালারটা সিলেক্ট করে আমি মিডল বরাবর একটি ক্লিক করব এবং আরেকটি লেয়ার নিব, এটা সাইজটা ছোট করব। তারপর আমি এখান থেকে হোয়াইট কালার সিলেক্ট করে মিডল বরাবর আরেকটি ক্লিক করব। পিছনে আমাদের গ্লো ইফেক্ট দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা মডেলের দুই পাশে হাইলাইটার ইউজ করব। তো হাইলাইটার কীভাবে তৈরি করতে হয়, প্রথমে হচ্ছে আপনাকে একটা সলিড কালার নিতে হবে, সেই কালারটি হবে ব্ল্যাক কালার। এরপর এটা ব্লেন্ডিং মোড থেকে স্কিন করে দিবেন।
এরপরে একটি নিউ লেয়ার নেবেন, এটাকে ক্লিপিং মাস্ক করে দিবেন। এরপরে অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আপনি কালার ম্যাপ নেবেন, এরপরে ক্লিপিং মাস্ক করে দিবেন এখানে ক্লিক করে, তারপরে কালারে ক্লিক করবেন। তো আমার এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, আমাদের এখানে 4টা পয়েন্ট করতে হবে। প্রথমে আমি এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। তো এখন আমাদের 4টি পয়েন্ট হয়ে গেছে। তো প্রথম পয়েন্টে থাকবে আমাদের একেবারে ডার্ক কালার, যেটা ব্ল্যাক কালার এটা। দ্বিতীয় পয়েন্ট থাকবে আমাদের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের যেই ডার্ক কালারটা সেই কালারটা। তো আমাদের থাম্বনেলের ডার্ক কালারটা হচ্ছে এটা। এর পরের পয়েন্টে থাকবে ডার্ক কালারের যে হাইলাইট কালারটা সেটা, আমি এখান থেকে হাইলাইট কালারটা সিলেক্ট করে নিলাম। এর পরের পয়েন্টে থাকবে হোয়াইট কালার। এরপরে ওকে, এরপরে এটা অফ করে দিলাম। এরপর আমরা যেই লেয়ারটা নিয়েছি এই লেয়ারে ক্লিক করব। এই লেয়ারে ক্লিক করে আমরা ব্রাশ টুলে আসব, ব্রাশের সাইজটা কমাবো এবং আপনার ফোরগ্রাউন্ড কালারটা অবশ্যই হোয়াইট কালার থাকতে হবে এবং ব্রাশের অপাসিটি ফ্লো বাড়িয়ে আপনি এভাবে ব্রাশ করলেই দেখতে পাবেন যে আপনার হাইলাইটার চলে আসছে। আপনি দুই পাশ দিয়ে এভাবে হাইলাইট করে দিবেন, জুম করে আপনি সময় নিয়ে হাইলাইট করে দিবেন সুন্দরভাবে। এবং আপনি চুলের যে শেপগুলো আছে শেপগুলোর ভিতর দিয়ে দিতে পারেন এভাবে, এভাবে করে দিলে এটা আরও ক্রিয়েটিভ দেখায়। তো আমাদের বডির দুই পাশে হাইলাইটার দেওয়া শেষ। এখন আমাদেরকে এটা সফট করে দিতে হবে। সফট করার জন্য আমি সামস টুল ইউজ করলাম। এখান থেকে সামস টুলটা ক্লিক করে এখান থেকে একটি ব্রাশ আছে, এই ব্রাশটা আমি দিয়ে দিব আপনাদেরকে। এই ব্রাশটা সিলেক্ট করবেন, এটাকে জুম করবেন, জুম করে আপনি এভাবে ব্রাশ করে দিবেন। ব্রাশ করে দিলে এই জিনিসটা সফট হয়ে যাবে। তো এখন আমরা মডেলের ভিতরে গ্লো ইফেক্ট দিয়ে দিব। তার জন্য আমি মডেলের উপরে একটি সলিড কালার নিচ্ছি। সলিড কালারটা নিব আমরা যে কালারটি আমাদের ব্যাকগ্রাউন্ডে ছিল সেই কালারটি। তারপর ওকে, তারপর এটাকে আমি ক্লিপিং মাস্ক করে দিব। এরপরে ব্লেন্ডিং মোড থেকে লিনিয়ার লাইট করে দিব এবং এটাকে ইনভার্ট করে দিব কন্ট্রোল I দিয়ে। এবং যেখান দিয়ে আমাদের গ্লো প্রয়োজন সেখান দিয়ে আমরা এভাবে ক্লিক করলে আমাদের বডির উপরে গ্লো চলে আসবে। এবং যেখান দিয়ে বেশি হয়ে গেছে আপনি সেখান দিয়ে ব্ল্যাক কালার নিয়ে এটাকে রিমুভ করে দিতে পারেন।
এবং আপনার কাছে যদি মনে হয় এটা বেশি ডার্ক কালার হয়ে গেছে, তাহলে আপনি এই ফিল কালার উপর ডাবল ক্লিক করবেন এবং এটাকে একটু হাইলাইট করে দিতে পারেন। তো আমাদের কাজ সম্পন্ন হয়ে গেছে। তো আজকে আমি দুইটা মাধ্যমে দেখাইছি, একটা হচ্ছে যে অ্যাকশন ব্যবহার করে কিভাবে খুব সহজে করতে পারেন। এখানে যে অ্যাকশনগুলো দিয়ে আমি খুব সহজেই এই হাইলাইটারটা তৈরি করছি, এবং হচ্ছে যে আমি এখানে দেখাইছি কিভাবে ম্যানুয়ালি করতে হয়। তো এখন আসি যে আপনি অ্যাকশনগুলো কীভাবে পাবেন। তো অ্যাকশনটা পেতে হলে আপনাকে আমাদের পেড কোর্সে জয়েন হতে হবে। পেড কোর্সের প্রাইস হচ্ছে মাত্র 499 টাকা সীমিত সময়ের জন্য। আর যদি আপনি জয়েন না হতে চান তাহলে আমি যেভাবে দেখাইলাম ম্যানুয়ালি করতে হয়, আপনি এভাবে ম্যানুয়ালি করেও কাজ করতে পারেন। আর আপনি যদি শুধু একটি অ্যাকশন পাবেন আমাদের পেড কোর্সে তা না, আপনি সেই সাথে PNG ফাইলগুলো পাবেন টাইপোগ্রাফি করার জন্য। এছাড়াও আরও 5টি অ্যাকশন পাবেন, প্লাগিং পাবেন, এছাড়াও আপনি আরও অনেক কিছুই পাবেন। আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, তাহলে বিস্তারিত জানবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।